বিচ্ছিন্ন হয়ে যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রতিষ্ঠা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়িল্লা বলেন ঠিক কি এজন্য আল্লাহ বললেন ওয়া আকসুমি বিহব্লিল্লাহি জামিআ তুমরা আল্লাহ রুশি কে ধরো তোমরা ঐক্যবদ্ধ যাপন করো তোমরা বিচ্ছিন্ন না বিচ্ছিন্ন হইলে লক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে আদেশটা কার করবে ঐক্যবদ্ধ যাপন করতে হবে আদেশটা কার আমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে

اختلاف করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধের জারণের কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 105 নাম্বার আয়াতে বললেন ওয়া লা তাकूनু কলযীনা খবরদার পাওয়ার দলিল নাজিল হওয়ার পরেও যারা বিরোধ করেছে এক বিছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হয়েও না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো